জয় শ্রীকৃষ্ণ। অতি পবিত্র এই ভাদ্র মাস। এই ভাদ্র মাসেই স্বয়ং রাধারানী আমাদের প্রাণের ঠাকুর কৃষ্ণ জন্ম নিয়েছিলেন। এই পবিত্র মাসে কিছু নিয়মবিধি মেনে চললে সারা জীবন আপনি ভালো থাকবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব যে ভাদ্র মাসে এই একটি খাবার অবশ্যই খাবেন। এই একটি খাবার খেলে সারা বছর আপনি ভালো থাকবেন। এছাড়াও বন্ধুরা, আলোচনা করব ভাদ্র মাসে ঈশ্বরের কিছু সংকেত। ঈশ্বর তো স্বয়ং আমাদের দর্শন দেন না, উনি যদি কিছু প্রাণীর মাধ্যমে আমাদের সংকেত দিতে চান, তো সেই বিষয়ে আজকে আলোচনা করব যে ভাদ্র মাসে কোন কোন প্রাণী বাড়িতে আসলে আমাদের জীবনে কি কি শুভ ঘটতে পারে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভাদ্র মাসে কোন একটি বিশেষ খাবার যেটি খেলে মা লক্ষ্মীর কৃপা আপনাদের ওপর সদাই বর্ষিত হবে। তাছাড়া ভাদ্র মাসে কোন কোন খাবার একদম খেতে নেই। বন্ধুরা, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করি পাশে থেকে ভালোবাসা দেবেন, কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলুন বন্ধুরা, এবারে আলোচনা করা যাক ভাদ্র মাসে কোন কোন খাবার খাওয়া যাবে আর কোন কোন খাবার খাওয়া যাবে না। তো ভাদ্র মাসে এই খাবারটি অবশ্যই খাবেন। ভাদ্র মাসের বৃহস্পতিবারগুলোতে যদি সব বৃহস্পতিবার সম্ভব না হয়, যে কোনো একটি বৃহস্পতিবারেও মা লক্ষ্মী এবং গণেশের পুজো করুন। গণেশকে দুর্বঘাস ও মোদক দিয়ে পুজো করবেন এবং মা লক্ষ্মীকে নারকেল, ক্ষীর, পায়েস এবং যদি সম্ভব হয় পানি ফল মা লক্ষ্মীকে অবশ্যই দেবেন। যদি সংগ্রহ করতে পারেন অতি শুভ লক্ষণ, এই পানি ফল মা লক্ষ্মীকে অর্পণ করবেন এবং মা লক্ষ্মীকে অর্পণ করার পর সেই প্রসাদ নিজেরা গ্রহণ করুন। বন্ধুরা, অবশ্যই মনে রাখবেন ভাদ্র মাসে পানি ফল অবশ্যই সংগ্রহ করে মা লক্ষ্মীকে প্রসাদ রূপে নিবেদন করে নিজেরা গ্রহণ করবেন। ভাদ্র মাসে যদি পানি ফল পেয়ে যান তো অবশ্যই মা লক্ষ্মীকে নিবেদন করে নিজেরা প্রসাদ রূপে গ্রহণ করবেন এবং ভাদ্র মাসে যে কোনো পূর্ণিমাতে চন্দ্রদেবকে কেশর মিশ্রিত পায়েসের ভোগ রান্না করে দেবেন এবং চন্দ্রদেবকে সেই ভোগ নিবেদন করার পর নিজেরা প্রসাদ রূপে গ্রহণ করবেন। এতে আপনাদের আর্থিক সমৃদ্ধি হবে এবং চন্দ্রদেবের সহায়তায়, অর্থাৎ কোনো ব্যক্তির চন্দ্র যদি সহায় থাকে তার অর্থ যশ ভাগ্য অনেক ভালো হয়। তাই অবশ্যই ভাদ্র মাসে এই কাজটি করবেন এবং অনেক সুস্থ থাকবেন। চন্দ্রদেবের উদ্দেশ্যে তিরিশ মিনিট এই ক্ষীরটি নিবেদন করুন এবং প্রসাদ রূপে বাড়ির সকলে গ্রহণ করুন। বন্ধুরা, এই ভাদ্র মাসে অতি পবিত্র পূর্ণবান মাস, তাই চেষ্টা করবেন এই মাসটা সাত্ত্বিক অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করতে।
যদি সম্ভব না হয় তাহলে বিশেষ কিছু স্থিতিতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং এই মাসে অতি তেলযুক্ত মশলাযুক্ত খাবার গ্রহণ করবেন না এবং কোনো দুধ, দই এইসব খাবার একটু কম খাবেন। এই মাসে মানুষের হজম প্রক্রিয়া স্বাভাবিক থাকে না, এই হালকা খাবার দাবার খাবেন, ফল বেশি খাবেন। এবারে আলোচনা করব কোন কোন প্রাণী আপনার বাড়িতে আসলে এ মাসে শুভ হবে। এই কয়েকটি প্রাণীর মধ্যে যদি একটি প্রাণীও আপনার বাড়িতে আসে তাহলে ভাববেন আপনার বাড়িতে সমস্ত রকম শুভ শক্তির আবির্ভাব হয়েছে। এই সব প্রাণী সবার বাড়িতে কিন্তু সব সময় আসে না। তো বন্ধুরা, চলুন আলোচনা করা যাক কোন কোন সেই বিশেষ প্রাণী। বন্ধুরা, এই ভাদ্র মাস শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর অতি প্রিয় একটি মাস, তাই এই মাসে কিছু ঈশ্বরিক সংকেত অবশ্যই আপনারা জেনে রাখবেন। প্রথম যে প্রাণীটি বলবো সেটা হলো প্রজাপতি। দেখুন, কালো বা ধূসর রঙের প্রজাপতি ছাড়া যে কোনো রঙিন প্রজাপতি যদি আপনার বাড়িতে বা আপনার ঘরে প্রবেশ করে তাহলে ভাববেন যে আপনার জীবনে অতি সুখকর মুহূর্ত আসতে চলেছে। আপনার দাম্পত্য জীবন, সাংসারিক প্রত্যেকটি লোকের সাথে বন্ধন, সমস্ত কিছু অতি সুখকর হবে। প্রজাপতিকে সব সময় শুভ লক্ষণ বা শুভ চিহ্নের প্রতীক বলা হয়। তাই প্রজাপতি যদি আপনার গৃহে আসে কখনো একে ধরে আটকে রাখবেন না কিংবা মেরে ফেলবেন না। প্রজাপতি অনেক শুভ লক্ষণ, আপনার জীবনকেও রঙিন করে দেবে। বন্ধুরা, কালো বা ধূসর রঙের প্রজাপতি আসলে ভাববেন যে আপনার এখনও কিছু নেগেটিভ শক্তি রয়েছে। দ্বিতীয় যে প্রাণীটির কথা বলবো সেটি হলো কালো পিঁপড়ে। বন্ধুরা, কালো পিঁপড়ে ঘরে ঢোকা বা গৃহে আসা অতি শুভ লক্ষণ। যদি দেখেন যে সারি বেঁধে কালো পিঁপড়েরা আসছে কিংবা আপনার গৃহের বাড়ির পশ্চিম দিক থেকে কালো পিঁপড়েরা সারি বেঁধে আপনার গৃহে ঢুকছে, তাহলে খুবই ভালো বিষয়। কালো পিঁপড়ে আসলে তাদের কখনো তাড়িয়ে দেবেন না বা মেরে ফেলবেন না। এই কালো পিঁপড়েগুলোকে যদি মিষ্টি আহার করাতে পারেন তাহলে অতি শুভ হয় আপনার জন্য। এক সময় দেখা যায় কালো পিঁপড়ে মুখে খাবার নিয়ে দেওয়ালের দিকে উঠছে, তাহলে খুবই ভালো লক্ষণ, হঠাৎ আপনার অর্থপ্রাপ্তি হতে পারে, ফটকা টাকা মিলতে পারে। এছাড়া প্রভু নারায়ণ কালো পিঁপড়াকে অতি স্নেহ করেন, সুতরাং কালো পিঁপড়ে আপনার জীবনে ভালো দিক আনবে। তাই কালো পিঁপড়ে যাদের ঘরে দেখা দিবে অবশ্যই পিঁপড়েকে মিষ্টি জাতীয় কিছু খাবার খাওয়াবেন, আপনার কোনোদিনও অর্থাভাব হবে না। তৃতীয় যে প্রাণীটির কথা বলবো সেটা হলো মৌমাছি। অতি শুভ লক্ষণ বলা হয় মৌমাছির প্রবেশকে। আপনার গৃহে হঠাৎ করেই মৌমাছির আগমন কিংবা বাড়ির কোনো গাছে মৌমাছি মৌচাক বাসা করলে খুবই ভালো লক্ষণ মনে করবেন। কখনোই মৌচাকের বাসাকে ভেঙে দেবেন না। কোনো প্রাণীর বাসা তার আশ্রয় হয়, সেটাকে ভেঙে ফেলা একদমই উচিত নয়। জ্যোতিষ শাস্ত্র মতে মৌমাছির আগমন খুব শুভ বার্তা বহন করে নিয়ে আসে বলে মনে করা হয়।
তৃতীয় প্রাণীটি যেটা বলবো সেটা হলো টিকটিকি। টিকটিকি গৃহে থাকলে কোনো সময় তাকে তাড়িয়ে দেবেন না বা মেরে ফেলবেন না। শাস্ত্রমতে বলা হয় টিকটিকি যে বাড়িতে আনাগোনা হয় সে বাড়িতে অত্যাধিক শুভ ফল লাভ হয়। টিকটিকি যদি আপনার ঠাকুরের আসনে দেখতে পান বা ঠাকুর ঘরে, তাহলে খুবই শুভ লক্ষণ। এছাড়াও বলা হয় যে যদি তুলসী তলায় টিকটিকি দেখতে পান তাহলে মনে করবেন যে স্বয়ং তুলসী মাতার আশীর্বাদ আপনাদের ওপর বর্ষিত রয়েছে। তাই টিকটিকি আপনার বাড়ি বা গৃহের জন্য শুভ লক্ষণ। এইবারে যে প্রাণীটির কথা বলবো সেটা হলো কালো ভ্রমর। কালো ভ্রমর অত্যাধিক শুভ লক্ষণ। দেখবেন কখনো আপনার ঘরে ভন ভন আওয়াজ করে ঘুরে বেড়াচ্ছে, তাহলে ভাববেন যে কালো ভ্রমর খুবই শুভ লক্ষণ। তারপরে বলবো কচ্ছপ। বন্ধুরা, কচ্ছপ হলো খুব শুভ যদি আপনার গৃহে কখনো দেখতে পান। এরপরে যেটা বলবো তা হলো বিছে। বিছে শুভ অশুভ দুটো লক্ষণই ঘুরে বেড়ায়, তবে কোনো কোনো ক্ষেত্রে সেটা অতি ভালো হয়। বন্ধুরা, যদি আপনারা ঘুমের ঘোরে সাপের স্বপ্ন দেখেন তাহলে এটা অবশ্যই শুভ। সাপের স্বপ্ন দেখা অত্যাধিক শুভ। কিন্তু সাপ যদি স্বপ্নে আপনাকে ছোবল মারতে আসে বা তাড়া তাড়া করে, তাহলে ভাববেন কোনো রকম খারাপ এনার্জি, নেগেটিভ এনার্জি আপনার মধ্যে কাজ করছে। বন্ধুরা, এইবার বলবো কুকুর বা বিড়াল গৃহে আসা শুভ কি শুভ না। আমাদের ঈশ্বর বিভিন্ন ভৌতিক অভৌতিক শক্তি প্রদান করেছেন, বিভিন্ন জীবজন্তুর মধ্যে এক আলাদা রকম প্রভাব সৃষ্টি করেছেন। তার মধ্যে কুকুর বা বিড়াল হচ্ছে ভৌতিক জীব, যাদের আমরা চোখে দেখতে পাই, যারা আমাদের ইঙ্গিত দেয় যে আমাদের ভালো সময় আসছে কিংবা খারাপ সময় আসছে। যত সব অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি, তারা দিনের থেকে রাতে বেশি প্রভাব বিস্তার করে, যেটা আমরা হয়তো স্বচক্ষে দেখতে পাই না। আর কুকুর বা বিড়াল সেই অনুভব করতে পারে এই শক্তিগুলোকে। তারা আকার ইঙ্গিতের মাধ্যমে আমাদের জানান দেয় যে আমাদের শুভ সময় আসছে না অশুভ সময় আসছে। ক্ষমতাটা স্বয়ং ঈশ্বর এদের দিয়েছে। অনেক সময় দেখবেন আপনার পোষা কুকুর কিংবা অনেক সময় বাইরের বা রাস্তার কুকুর এসেও আপনার বাড়ির সামনে খুব চিৎকার করে করে কাঁদতে থাকে। দেখবেন কুকুর কিন্তু রাতের বেলা এসেই চিৎকার কান্নাকাটি করে, কারণ রাতের বেলা নেগেটিভ শক্তির উৎপন্ন বেশি হয় এবং সমস্ত শক্তিগুলো জাগতিক থাকে। কিছু কিছু ক্ষেত্রে বলা হয় যে বেড়াল আপনার বাড়িতে হঠাৎ করে চলে আসা এবং বাড়িতে এসে কান্না করা খুবই খারাপ লক্ষণ, কারণ তারা আপনাকে ইঙ্গিত দিচ্ছে যে আপনার সামনেই খুব খারাপ দিন আসতে চলেছে, কিছু খারাপ হতে চলেছে, কিংবা আপনার আশেপাশে কিংবা আপনার পরিবারের কেউ পরলোক গমন করতে চলেছে।
অনেক সময় দেখা যায় বেড়াল আপনার গৃহে বা কোনো ঘরে বাচ্চা দিয়েছে কিংবা বিড়াল বাচ্চা সহ আপনার গৃহে ঘুরে বেড়াচ্ছে, এটা অত্যাধিক শুভ লক্ষণ। কখনোই তাদের তাড়াবেন না, তাদের আপনার সাধ্য মতো খাবার খেতে দিয়ে সেবা করবেন। এছাড়াও আপনার গৃহে কোনো পাখি এসে যদি কোনো সময় মারা যায় কিংবা কোনো কুকুর বিড়াল আপনার গৃহে এসে মারা যায় বা অদ্ভুত চিৎকার করে ডাকে, ভাববেন যে আপনার জীবনে বা আপনার বাড়িতে বাস্তুদোষ রয়েছে। তো এগুলোকে কাটান দেওয়া অবশ্যই প্রয়োজন। অনেক জাতক জাতিকার ভাগ্যে বা রাশিচক্রে গুরুচণ্ডাল দোষ থাকে, দেখবেন তাদের বাড়ির সামনে কুকুর বা বেড়াল চিৎকার করে ডাকতে থাকে।
কুকুরকে খাবার খাওয়ানোর কথা বলা হয়েছে।
এরা জানান দেয় যে আপনার জীবনে সঠিক পথ বেছে নেওয়া প্রয়োজন।
বিশেষ বিশেষ তিথিতে ও বিশেষ বিশেষ দিনে কুকুরকে অবশ্যই খাবার খাওয়াবেন। কুকুরকে খাবার খাওয়ালে দ্রৌপদীকে এই বিষয়ে বিস্তারিতভাবে বলেছেন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ যেমন কর্ম করবেন তার ফল সে যথাসময়ে সঠিকভাবে পাবেন।
ভগবান শ্রীকৃষ্ণ ও দ্রৌপদীর এই কথোপকথন ব্যক্ত করব আজকের ভিডিওতে।
তো মানুষের ভালো কর্মে মানুষ ভালো ফল পায়, আর মানুষ খারাপ কর্ম করলে তার খারাপ ফল পায়।
তার আগে সমস্ত
অনেক সময় দেখবেন যে বেড়াল আপনার রাস্তা কাটে, তো সেটা সব সময় খারাপ না, কারণ বেড়ালের সেই জায়গায় যাওয়ার ছিল জন্যই রাস্তা কেটেছে। এরপর যদি আপনার ভাগ্যে কোনো খারাপ ঘটে তাহলে ভাববেন এটা আপনার রাশিচক্রে লেখা ছিল। এছাড়াও বিভিন্ন প্রাণীরা যেমন ইঁদুর, ভূমিকম্প হওয়ার আগে ইঁদুর কিন্তু খুব লাফালাফি করে, তারা বুঝতে পারে যে কোনো প্রাকৃতিক দুর্যোগ আসতে চলেছে।
এছাড়া দেখবেন পিঁপড়ে এবং আরশোলা।
এরাও কিন্তু ঝড় বৃষ্টি, ভূমিকম্প, বজ্রপাত হওয়ার আগে ভীষণভাবে এরা দৌড়াদৌড়ি ও ছোটাছুটি করে। এদের এই অনুধাবন শক্তিগুলো স্বয়ং ভগবান এদের দান করেছে, যাতে আমাদের মঙ্গল হয়, প্রাণী জগতের মঙ্গল হয়। আজকে আলোচনা করলাম ভাদ্র মাসের কিছু করণীয় কাজ, কিছু প্রাণীর সংকেত যারা আমাদের বাড়িতে আসলে কি কি ক্ষতি হতে পারে এবং কি কি ভালো হতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে যাবেন এবং কমেন্টে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। যেসব বন্ধুরা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে এরকম আধ্যাত্মিক ভিডিও প্রত্যেক দিন আমার চ্যানেলে আপলোড হয়, আপনারা যথাসময়ে যথাদিনে দেখতে পারবেন। বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাক্ষাৎ হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভক্তি ভরে কমেন্টে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।